যেদিন মৃত্যুর পরোয়ানা চলে আসবে, সেই দিন এই নফসের সব মজা এবং হারাম কাজের আনন্দ শেষ হয়ে যাবে। আপনার কেমন মৃত্যু পছন্দ? মসজিদে নামাজরত অবস্থায়, কোরআন পড়ার সময়, সেজদায় বা আল্লাহর দিনের পথে, নাকি হারাম কামানোর সময়, নাকি জিনা করার সময়, না হারাম দেখার সময়, নাকি মিথ্যা বলে বা অন্য পাপের সময়? কেমন মৃত্যু চান? সেভাবেই আপনার জীবন তৈরি করুন। নিজের সাথে ধোঁকাবাজি বন্ধ করুন। আল্লাহর রহমতের এখনো সময় আছে। আল্লাহ আপনার সব গুনাহ মাফ করতে প্রস্তুত। কিন্তু আমার দিনী ভাই, একবার যখন রুহু শরীর থেকে বের হয়ে যাবে, তখন কাঁদলেও আল্লাহ তাআলা আর কিছু শুনবেন না। আল্লাহ দুনিয়াকে ধোঁকাবাজির জায়গা বলেছেন, কেন মেনে নিচ্ছেন না? আল্লাহ যখন ধোঁকাবাজির জায়গা বলেছেন, তাহলে এটা ধোঁকাবাজির জায়গাই। আখেরাত আল্লাহ আমাদের জন্য উৎকৃষ্ট একটি জায়গা হিসেবে তৈরি করেছেন। একিন করুন আর আল্লাহর পথে চলুন, হারাম থেকে বাঁচুন আর হালাল পথে চলুন। আমার দিনী ভাই, আজই প্রতিজ্ঞা করুন, আর ধ্বংসের পথে যাবেন না। আল্লাহ আমাদের সবাইকে রহমত করুন। আমিন।